স্বাগত বিশ্ব বাংলায়, সঙ্গে আছি আমি দিলওয়ার হোসেন। শুরুতেই সংবাদ শিরোনাম। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। ইউরোপের দেশগুলোতে পণ্য রপ্তানিতে নতুন সম্ভাবনার প্রত্যাশা। জাপানে বাংলাদেশ দূতাবাসে চালু হলো ই পাসপোর্ট সেবা, ভোগান্তিমুক্ত ভ্রমণ ও ইমিগ্রেশন সহজ হওয়ার প্রত্যাশা। এবং কুয়েতে বিপুল উৎসাহ উদ্দীপনায় বাংলা বর্ষবরণ অনুষ্ঠান করল প্রবাসী বাংলাদেশিরা, ছিল নাচ গান আর পিঠাপুলির আয়োজন। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। যুক্তরাজ্য সহ ইউরোপের দেশগুলোতে পণ্য রপ্তানির জন্য রোববার সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। মাল্টা ভিত্তিক গ্যালিস্টার ইনফিনিট এভিয়েশনের মাধ্যমে স্পেনের জারাগোজা শহরে পণ্য রপ্তানির মাধ্যমে যাত্রা শুরু হচ্ছে ফ্লাইটটির। এর মাধ্যমে বাংলাদেশের রপ্তানি খাতে নতুন সম্ভাবনা তৈরির প্রত্যাশা করছেন সংশ্লিষ্টরা। তবে ব্যবসায়ীরা বলছেন, ফ্লাইটটি চালু রাখতে অঞ্চলটির কৃষি পণ্য রপ্তানিতেও বিশেষ গুরুত্ব দিতে হবে। সিলেট থেকে এস আলম আলমগীরের ছবিতে সর্দার রাজীবের প্রতিবেদন।
ভারতের ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধের পর বিশ্ববাজারে বাংলাদেশি পণ্য রপ্তানির নতুন পথ হিসেবে সিলেটের ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরকে বেছে নিয়েছে সরকার। সাতাশ এপ্রিল প্রথমবারের মতো সত্তর টন গার্মেন্টস পণ্য নিয়ে সরাসরি স্পেনে যাচ্ছে মাল্টা ভিত্তিক একটি কার্গো ফ্লাইট। ফ্লাইটটি ইউরোপমুখী হওয়ায় ইউরোপীয় ইউনিয়নের নিরাপত্তা ও সুরক্ষার নিয়মাবলীও পুরোপুরি মেনে চলা হচ্ছে। এজন্য প্রয়োজনীয় সনদসহ প্রশিক্ষিত জনবল নিয়োগ দিয়েছে বাংলাদেশে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ।
ভারত যেমন আমাদের ট্রান্সশিপমেন্ট বন্ধ করছে, এমন দিন আসতে পারে নর্থ ইস্টের ট্রান্সশিপমেন্টের জন্য আমাদের কাছে আসতে পারে, আমাদের আরও ব্যবসা বাড়তে পারে। আমরা তো মনে করি আমার গভর্নমেন্ট বা আমার যেই আসবে আমাদের দরজা খোলা।
আমাদের সবজি এবং ফল এগুলা আমাদের সিলেট থেকে রপ্তানি হয় এবং এটা সম্ভাবনা আছে। লন্ডনে, আমেরিকায়, মধ্যপ্রাচ্যে আমাদের সিলেটের প্রচুর মানুষ, আমাদের কমিউনিটি আছে।
এদিকে অঞ্চলটিতে ল্যাব ও প্যাকেজিং সুবিধা স্থাপনের দাবি জানিয়ে ব্যবসায়ীরা বলছেন, সিলেটের কাঁচা পণ্য আন্তর্জাতিক বাজারে পৌঁছাতে না পারলে এর কোনো সুফলই আসবে না।
সরকার সিদ্ধান্ত নিয়ে একটা উদ্যোগ গ্রহণ করা দরকার। সিলেটে প্যাকেজিং সিস্টেম এবং ল্যাব, প্রয়োজনীয় ল্যাব ব্যবস্থা করলে সিলেটে যারা কৃষিজাত পণ্যের সাথে জড়িত রয়েছে, কৃষক রয়েছে, এরা রপ্তানি করে অর্থনৈতিক লাভবান হবে।
তবে পরীক্ষামূলকভাবে কার্গো ফ্লাইটটি চালুর কথা জানিয়ে বিমানবন্দর কর্মকর্তারা বলছেন, এই উদ্যোগ বিশ্ববাজারে বাংলাদেশের পণ্য রপ্তানিতে নতুন সম্ভাবনার সৃষ্টি করবে।
ইউরোপিয়ান দেশগুলোতে বা যুক্তরাজ্যে প্রবেশের জন্য যে R A three protocol, security protocol মানতে হয়, সেরকম প্রোটোকল মানা বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্টেশন। যেহেতু আমাদের সেটা আছে যে দ্বিতীয় একটা পয়েন্ট ওপেন হলো, এটা তো আমাদের সারা দেশের জন্য চমৎকার সুখবর আমি মনে করি। এটা আমাদেরকে অনেক সাহায্য করবে, আমাদের রপ্তানির ক্ষেত্রে অনেক ভালো ভূমিকা রাখবে আমরা যদি যথাযথভাবে এটাকে ইউটিলাইজ করতে পারি।
গত আটই এপ্রিল বাংলাদেশকে দেয়া ট্রান্সশিপমেন্ট সুবিধা প্রত্যাহার করে Bharat. Sardar Rajib, Bangla T V news desk.
জাপানের টোকিওতে বাংলাদেশ দূতাবাসে ই পাসপোর্ট সেবার কার্যক্রম উদ্বোধন করা হয়েছে। দূতাবাসের হলরুমে এ কার্যক্রমের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজউদ্দিন মিয়া। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ই পাসপোর্ট ও স্বয়ংক্রিয় বর্ডার নিয়ন্ত্রণ ব্যবস্থাপনা প্রকল্পের সহকারী প্রকল্প পরিচালক মেজর আবু বকর মোহাম্মদ সিদ্দিকুর রহমান। উদ্বোধন শেষে মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়া বলেন, সরকার প্রবাসীদের কল্যাণে নানা পদক্ষেপ গ্রহণ করেছে। বিভিন্ন দেশে সময় মতো পাসপোর্ট পাওয়া নিয়ে প্রবাসীদের দীর্ঘদিনের যে অভিযোগ ছিল সরকার তার সমাধান করেছে। এরই ধারাবাহিকতায় ক্রমান্বয়ে বিভিন্ন দেশে এ কার্যক্রম চলমান রয়েছে। তিনি আরও জানান, এই পাসপোর্ট সেবা চালু হলে জাপান থেকে ভ্রমণ ও ইমিগ্রেশন আরও সহজ হবে। এ সময় রাষ্ট্রদূত মোহাম্মদ দাউদ আলী জানান, জাপানে ই পাসপোর্ট সেবা চালুর মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের দীর্ঘদিনের একটি দাবি পূরণ হলো। দেশের সীমানা ছাড়িয়ে আবহমান বাংলার পহেলা বৈশাখ উদযাপন করেছে কুয়েতে থাকা প্রবাসী বাংলাদেশিরা। বাংলাদেশ দূতাবাস কুয়েতের উদ্যোগে বিপুল উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে অনুষ্ঠিত হয় এই উৎসব। এদিন বিকেল তিনটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত নাচ, গান আর পিঠাপুলির আয়োজন ছিল চোখে পড়ার মতো। কুয়েত প্রতিনিধি আহাজুবেদের প্রতিবেদনে বিস্তারিত।
পহেলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন ও বাঙালি সংস্কৃতির এক অবিচ্ছেদ্য অংশ। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই এই দিনটি উদযাপন করে থাকে। এদিকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাসে পহেলা বৈশাখের আয়োজনে প্রবাসী বাংলাদেশিরা পরিবার পরিজন নিয়ে স্বতঃস্ফূর্তভাবে যোগ দিলে এক টুকরো বাংলাদেশে পরিণত হয় দূতাবাস প্রাঙ্গণ। আগত অতিথিরা জানান, বাংলাদেশ দূতাবাসের এমন আয়োজনের মধ্য দিয়ে দেশটিতে বসবাসরত বাঙালিরা জানতে পারবে দেশের কৃষ্টি কালচার ও ইতিহাস ঐতিহ্য।
এত সুন্দর আয়োজন করার জন্য বাংলাদেশ এম্বাসিকে আমরা অশেষ অশেষ ধন্যবাদ।
বাংলাদেশ দূতাবাস কর্তৃক এই আয়োজনকে আমরা অনেক স্বাগত জানাচ্ছি। আমাদের বৈশাখী এই আনন্দ মেলাটুকু দেওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আমাদের কুয়েতে অবস্থানরত সকল প্রবাসী ভাই বোন, দেশ এবং বিদেশের এবং বাংলাদেশের সবাইকে জানাই নববর্ষের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
প্রবাসী বাংলাদেশিরা বলেন, বিদেশের মাটিতে এমন আয়োজন সত্যি মনোমুগ্ধকর, ভবিষ্যতেও এটিকে অব্যাহত রাখার প্রত্যাশা তাদের।
সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাইছি, শুভ নববর্ষ। দীর্ঘদিন পরে আমরা বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে আমরা আজকে যে বাংলাভাষী ভাষাভাষী যারা কুয়েতে আছি সবাই যে এনজয় করতেছি বৈশাখী উপলক্ষে।
প্রবাসীর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ।
আজকে আমরা বৈশাখী মেলা এখানে পালন করতে যাচ্ছি দূতাবাসের বা ভিতরে। আমি দূতাবাসের কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই।
বিদেশের মাটিতে নতুন প্রজন্মের মধ্যে বাংলা শিল্প ও সংস্কৃতির চর্চা টিকিয়ে রাখতে পহেলা বৈশাখের আয়োজন বলে মন্তব্য করেন কুয়েতে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত মেজর জেনারেল সৈয়দ তারেক হোসেন।
ক্যালেন্ডার নেই। তো আমাদের যে নিজস্ব একটা ক্যালেন্ডার আছে যেটা আমরা উদযাপন করি, অবশ্যই আমরা সৌভাগ্যবান। এবং এর মাধ্যমে আমরা আমাদের পরবর্তী প্রজন্মকে প্রজন্মকে যারা হয়তো দেশে এখান থেকে খুব কম যাওয়া হয়, তাদেরকে আমরা আমাদের সংস্কৃতি, আমাদের ঐতিহ্য তার সাথে পরিচিত করে দিচ্ছি।
বাঙালির প্রাণের উৎসব পহেলা বৈশাখের অনুষ্ঠানে কুয়েতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি গৃহিণীদের বাহারি পিঠা প্রদর্শনের জন্য দূতাবাসের পক্ষ থেকে পুরস্কৃত করা হয়। পরে সাংস্কৃতিক পর্বে প্রবাসী শিল্পীরা সঙ্গীত পরিবেশন করেন।
বাঙালির প্রাণের উৎসব বৈশাখ। কুয়েতের মিছিলাস্থ বাংলাদেশ দূতাবাসে আজকে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস কর্তৃক আয়োজন করা হয়েছিল পয়লা বৈশাখ। এখানে কুয়েতের প্রবাসী বাংলাদেশিরা, অর্থাৎ কুয়েতের সকল শ্রেণী পেশার প্রবাসী বাংলাদেশিরা কুয়েত দূতাবাস কর্তৃক আয়োজন এর আয়োজনে তারা যোগ দিয়েছিলেন। তারা বললেন যে আসলে যদিও পরিসরটা খুব খুব ছোট ছিল, তবুও কিন্তু এরকম একটা পরিসরে কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস আয়োজন করেছে। তারা এরকম আয়োজনে যোগ দিতে পেরে ভীষণ আনন্দিত। কুয়েতের বাংলাদেশ দূতাবাস থেকে আহজুবেদ, Bangla TV, Kuwait.
বিশ্ব বাংলা নিচ্ছে এবার ছোট একটা বিরতি। ফিরে আসার পর অন্যান্য সংবাদের সাথে আরও যা থাকছে। যুক্তরাজ্যস্থ সোয়াইল বরো কাউন্সিল থেকে কবরস্থানের জায়গা হস্তান্তর, নয়া দায়িত্ব নিল সিটিংবর্ন ইসলামিক কালচারাল সেন্টার। বিরতির পর আরও একবার স্বাগত বিশ্ব বাংলায়। সৌদি আরবের রিয়াদের প্রাণকেন্দ্র বাথা ইশারা ইয়াসমিন রেস্টুরেন্টের উদ্বোধন করা হয়েছে। রিয়াদ প্রতিনিধি এ কে আজাদ লিটন জানান, রেস্টুরেন্টের স্বত্বাধিকারী ইনভেস্টর লায়ন ইসমাইল অতিথিদের নিয়ে এর উদ্বোধন করেন। এ সময় রিয়াদের বাংলাদেশি ব্যবসায়ী, সৌদি নাগরিক, সাংবাদিক, সামাজিক ও রাজনৈতিক সংগঠনের নেতারা উপস্থিত ছিলেন। এ সময় রেস্টুরেন্টের উন্নতি ও সমৃদ্ধি কামনায় দোয়া ও মোনাজাত করা হয়।
দীর্ঘদিন থেকে পরিকল্পনা করে আজকে হোটেলটা উদ্বোধন করেছি। হোটেলের নাম ইয়াসমিন রেস্টুরেন্ট। আপনাদের সকলকে এই রেস্টুরেন্টে আমন্ত্রণ রইল।
মালয়েশিয়ায় বাংলাদেশি শিক্ষার্থীদের বৃহৎ সংগঠন Bangladesh Students Organisation Malaysia B S O M এর নবগঠিত কমিটির পরিচিতি সভা অনুষ্ঠিত হয়েছে।
মালয়েশিয়ার প্রতিনিধি মোহাম্মদ আরিফুজ্জামান জানান, নবগঠিত কমিটির সভাপতি আসাদুল্লাহ আল গালিবের পরিচালনায় কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ের একটি রেস্তোরাঁয় এ আয়োজন করা হয়। আদিবা আহমেদের সঞ্চালনায় এতে অতিথি ছিলেন বিএসওএম এর উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ মাহবুব কারিম ও শরীফুল ইসলাম ইব্রাহিম হক চৌধুরী। এ সময় কমিটির সদস্যদের মতামতের ভিত্তিতে সংগঠনের আগামী এক বছরের বার্ষিক কর্মপরিকল্পনা গ্রহণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনটির সিনিয়র সহসভাপতি সিফাত রহমান, রিয়াদ হোসেন, আসিফ, রাশনি সারা, মেহেদি হাসান, আশিকুর রহমান, সালমা আক্তার, রুবাইয়া ও শাওন সহ আরও অনেকে। যুক্তরাজ্যস্থ কেন্টের সোয়াইল বরো কাউন্সিল থেকে একটি কবরস্থানের জায়গা সিটিংবোর্ন ইসলামিক কালচারাল সেন্টারের কাছে হস্তান্তর করা হয়েছে। লন্ডন প্রতিনিধি ফজলুল হক জানান, এ সময় উপস্থিত ছিলেন সিটিংবোর্ন ইসলামিক কালচারাল সেন্টারের chairman Mohammad Abdul Mohid Sabul, secretary Junaid Abedin, treasurer Ruhul Hussain Bulbul, Mohammad Abdur Razzak Babul, Sheikh Nurul Islam Jitu, Abdus Shahid Babul, Kamal Mia, Joynal Abedin, Lal Mia, Abdul Quddus Kabul, Mohammad Mohid Sani, Arab Uddin ও ইসলাম উদ্দিন সহ কমিউনিটির নেতৃবৃন্দ। জেদ্দায় বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির দিক নির্দেশনায় কর্মীসভা অনুষ্ঠিত হয়েছে। জেদ্দা প্রতিনিধি সোহেল রানা জানান, সৌদি আরব পশ্চিমাঞ্চল স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত এ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের আহ্বায়ক আলমগীর হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক আহমেদ আলী মুকিব। সংগঠনের সদস্য সচিব হানিস সরকার উজ্জ্বল, সেলিম মোল্লা ও জাহাঙ্গীর সরকারের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন পশ্চিমাঞ্চল বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল মান্নান, প্রকৌশলী নুরুল আমিন, কেফায়েতুল্লাহ চৌধুরী, কিসমত, মঈন চৌধুরী, আলাউদ্দিন সিটিজি, আব্দুল করিম, তরিকুল ইসলাম সেন্টু, রাকিবুল ইসলাম সঙ্গীত, আমিনুল ইসলাম, শেখ মোস্তাক আহমেদ ও আব্দুর রহিম সহ আরও অনেকে। শেষ করব বিশ্ব বাংলা, তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দর থেকে শুরু হচ্ছে কার্গো ফ্লাইট। ইউরোপের দেশগুলোতে পণ্য রপ্তানিতে নতুন সম্ভাবনার প্রত্যাশা। জাপানে বাংলাদেশ দূতাবাসে চালু হলো ই পাসপোর্ট সেবা, ভোগান্তিমুক্ত ভ্রমণ ও ইমিগ্রেশন সহজ হওয়ার প্রত্যাশা। কুয়েতে বিপুল উৎসাহ উদ্দীপনায় বাংলা বর্ষবরণ অনুষ্ঠান করল প্রবাসী বাংলাদেশিরা, ছিল নাচ গান আর পিঠাপুলির আয়োজন। এবং যুক্তরাজ্যস্থ সোয়াইল বরো কাউন্সিল থেকে কবরস্থানের জায়গা হস্তান্তর, নয়া দায়িত্ব নিল সিটিংবর্ন ইসলামিক কালচারাল সেন্টার। এই ছিল বিশ্ব বাংলায়, এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।